দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আপনারা যারা সামনে এই যে অতিরিক্ত তাপমাত্রা এবং বৃষ্টি সহনশীল মরিচের জাত খুঁজছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমার সামনে বেশ কিছু মরিচের বীজ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু দেখেন বাংলাদেশে যেগুলো সবচাইতে হট ফেভারিট জাতগুলো কিন্তু আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতেছি। তো আমি আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি বাঁ দিক থেকে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুপার হট। এই সুপার হট জাতের মরিচটা গতবার কিন্তু নতুন ছিল, তখন আমরা চাষ করেছিলাম, খুবই ভালো রেজাল্ট। এক একটা ডোগায় তিন থেকে চারটি মরিচ আমরা পেয়েছি। এবং এই মরিচের যে কালার, এটা খুবই সুন্দর একটা কালার, এটা ক্রেতার প্রথম পছন্দ এই সুপার হট মরিচ। তো সুপার হট মরিচের কিন্তু পাঁচ গ্রাম দশ গ্রামের যে প্যাকেট, দুটাইতেই আপনারা আমাদের কাছে পাবেন, পাঁচ গ্রামও পাবেন, দশ গ্রামও পাবেন। তো পাঁচ গ্রামের প্যাকেটে নয়শো থেকে এক হাজার বীজ আমরা দেখেছি এবং দশ গ্রামের আছে আঠারোশো থেকে দুই হাজার। তো আপনারা যারা সুপার হটের বীজ নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ এবং কলের মাধ্যমে। তো এরপরে আমরা বাংলাদেশে ব্যাপকভাবে চাষাবাদকৃত ফায়ারবক্স ইউনাইটেড সিডের একটি পণ্য, এটা খুবই ভালো। এটা কিন্তু যারা মরিচ চাষ করেছেন তারা কিন্তু এই জাতটি সম্পর্কে জানেন। এটাও কালো কালারের একটি মরিচ, এটা পাঁচ গ্রামের প্যাকেট। তো পাঁচ গ্রাম বীজ আপনার নয়শো থেকে এক হাজার পিস থাকে। তো আপনারা ইউনাইটেড সিডের এই ফায়ারবক্সটা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপরে হচ্ছে এয়ার মালিক সিডসের একটি নতুন ভ্যারাইটি কোবরা, এটা দুই হাজার চব্বিশের শেষের দিকে মার্কেটে এসেছে। তো এটা এখন পর্যন্ত কেউ চাষ করেনি, করলেও করতে পারে যারা ফার্স্ট চান্সে নিয়েই জমিতে রোপণ করেছে বীজ করে চারা করে। তো এই কোবরা ভ্যারাইটি আমি যতটুকু জানি খুব ভালো হবে, কারণ মরিচের যে কালার খুবই ভালো হবে। কারণ বর্তমান সময়ে যে ওয়েদার, এই ওয়েদারের সাথে যদি ম্যাচিং না হয় তাহলে তো মার্কেটে নিয়ে আসেনি তারা। তো আমি মনে করি যে কোবরাটাও ভালো হবে। তো যারা কোবরা জাতের মরিচের বীজ চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা পাঁচ গ্রাম এবং এটা শুধুমাত্র পাঁচ গ্রামের প্যাক সাইজ হয়ে থাকে। তো এরপরে হচ্ছে বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি, এটা সম্পর্কে তো বলার কিছুই নাই। এটা আমাদের দেশের প্রায় কৃষকই এই বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি কিন্তু সম্পর্কে জানেন। তো প্রথমে ছিল বিজলি, এরপরে আসছিল বিজলি প্লাস, বিজলি প্লাসটাও আছে, বিজলিও আছে। বর্তমানে লেটেস্ট আপডেট হচ্ছে বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি। এটা কিন্তু পাতা কুকড়ানো ভাইরাস ও ঢলে পড়া রোগ সহনশীল একটা জাত। এই জাত সম্পর্কে নতুন করে আসলে বলার কিছু নাই। যারা বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি বীজ চাচ্ছেন আমার কাছে কিন্তু অ্যাভেলেবল বিজলী plus twenty twenty, cobra, ফায়ারবক্স এবং সুপার হট, এগুলো কিন্তু বীজ আমার কাছে স্টক রয়েছে। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র কুরিয়ার চার্জ দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।